দর্শক ভাইদেরকে এগারোটা গরু দেবো দশ লাখ, দশ লাখ, দশ লাখ, দশ লাখ, এগারোটা গরু আজকে দশ লাখ, এগারোটা গরু থাকবে আজকে দশ লাখ, দশ লাখ।
এগারোটা গরু থাকবে ভাই, এগারোটা করে দশ লাখ।
কোয়ালিটি কোয়ালিটি দেখবে, গরু কোয়ালিটি দেখবে, এগারোটা গরু দশ লাখ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পান সারা বাংলাদেশ এই দামে থাকবে ভাই।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ এগারোটা গরু দশ লাখ, দশ লাখ, দশ লাখ, এগারোটা গরু দশ লাখ, টোটাল এগারোটা গরু দশ লাখ, এগারোটা গরু দশ লাখ টাকায় দিয়ে দিব,
এগারোটা গরু আছে টোটাল, টোটাল এগারোটা গরু আছে খামারে, দশ লাখ টাকায় দিয়ে দিবেন সারা বাংলাদেশ এই দামে দিবে।
দশ লাখ টাকায় সারা বাংলাদেশ। হ্যাঁ, একটা প্যাকেজ রাখছি এগারোটা গরু দশ লাখ টাকায়।
আমার দর্শক দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে আসবে, দেখবে, গরু যদি এগারোটা গরু দশ লাখ টাকার গরু হয় তাহলে নিবে, যদি দশ লাখ টাকার বেশি হয় তাহলে দর্শকরা বলতে হবে যে না জীবন ভাই দাম কম রাখছে, এগারোটা গরু দশ লাখ টাকায় দিতে।
একবার মিনি হাট লাগাই দিছেন তো ভাই,
মিনি হাট ভাই, আমার বাড়িটা পুরাই হাট।
তো গরুগুলো দর্শকদের দেখায়।
জি ভাই দেখাই চলেন।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসলেন, একদম ডানো প্রিন্টের, কি জাতের ভাই?
ভাই আমার আজকে রেডি বকনার মধ্যে দুইটা আপনার প্রেগনেন্ট গরু আছে, আলাদা আলাদা দুইটা প্রেগনেন্ট গরু আছে।
আলাদা আলাদা দুইটা দর্শক দেখাবো।
এটা আপনার চার মাস প্লাস মাইনাস pregnant, প্রেগনেন্ট হ্যাঁ, সারা বাংলাদেশ চেক।
মাশাআল্লাহ, চার মাস প্লাস মাইনাস প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক।
গরুগুলো আগে জাতমান আগে দেখবে দর্শক ভাইরা, দর্শক ভাইরা আগে জাতমান আগে খেয়াল করবে।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন ঝোল নামে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গরুগুলো আগে দেখবে।
চার মাস প্লাস প্রেগনেন্ট,
চার মাস প্লাস প্রেগনেন্ট গরু মাথা দেখেন, অরিজিনাল গাভী গরু যে বৈশিষ্ট্য লাগে, হ্যাঁ সব গোলাপি তাকে দেখেন
সবকিছু গোলাপি হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রেগনেন্ট। দাঁত হয়েছে ভাই?
ভাই। এগুলা এখনো দাঁত হয় না, রিসেন্টলি হবে, কারণ এগুলো গরু গাভ হয়ে গেছে অলরেডি। এই গরুগুলো আপনার আঠারো মাস প্লাস মাইনাস বয়স হয়ে গেছে, রিসেন্টলি বাচ্চা দেওয়ার আগে দাঁতবে, দাঁতে যাবে এগুলা।
জি জি জি। দাম কেমন ভাই এটার?
এটার আমি দুইটা প্যাকেট করেছি তো, দুইটা গরু প্যাকেজে রাখছি। প্যাকেজে কোনো দর্শক ভাই নিলে একসাথে বলে দিব, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেই সিঙ্গেল এটার দাম রাখবো আমি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, সাড়ে চার চার মাস প্লাস মাইনাস ভাই, সাড়ে তিন মাসের উপরে আছে ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ সিঙ্গেল নিলে, সাড়ে চার মাস, চার মাস প্লাস প্রেগনেন্ট। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
মেন কথা শুনুন, সাড়ে তিন মাসের উপরে আছে।
ওপরে আছে, চেক দিয়ে নেবে তাই তো।
যেই নিবে চেক দিয়ে নিবে, চেক দিয়ে নেবে। গরু জাতমান কোয়ালিটি আমি বলবো না, দর্শক ভাই আমার সাথে অনেক বিজ্ঞ আছে, তারা দেখবে, যাচাই বাছাই করবে।
পরবর্তী গরুটা দেখাই ভাই।
জি ভাই দেখ,
প্যাকেজের দ্বিতীয় নাম্বার প্রেগনেন্টটা দেখাচ্ছে দর্শকদের মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটাও একটা Holstein Friesian গরু ভাই, Holstein Friesian গরু।
Holstein Friesian. এটার বয়সটা
এগো এগোটা আপনার বিশ মাস পাঁচ মাস গাব, পাঁচ মাস গাব, উলানের ঢিলও চলে আসছে অলরেডি।
পাঁচ মাসের গাব
একটা Holstein Friesian গরু, দুইটা গরু জাতমান কল দর্শকরা বিবেচনা করবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আমি তো একটা কথাই করছি, গরুগুলা সর্বক্ষণ গরুগুলা জাতমান খেয়াল করবেন। আমার গরুগুলো হ্যাঁ সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ চেক হবে ভাই,
আর আমার গরুগুলার গায়ের চামড়াগুলো দেখতে হবে ভাই।
একদম রসুনের চোচা, ঝোল কম্বল কিছু নাই মাশাআল্লাহ দর্শক,
হ্যাঁ, আরে দেখেন হাঁস গলা নাকি সেটা দেখেন আগে, মাথাটা দেখেন। আপনি অনেকেই বলে যে গরুর শিং কাটা হয়, এটা গাভী গরুর মেন বৈশিষ্ট্য তাকে দেখেন, অরিজিনাল গাভীর গাভী কিনা দেখেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
গরুর জাত মান কোয়ালিটি। আমার কথা যে গরু, আমার গরু পাইপ খুর বন্ধ দেখাই দিবেন যে ঘোড়ার খুরের মতন স্টেপ কিনা। কোনো এটাও রাখছি আমি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
এটার দাম কেমন ভাই? এক লাখ পঁয়তাল্লিশ। এক আর দুই যদি প্যাকেজে নেয়
যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নেয়, দুইটা গরুর দাম রাখবো আমি দুই লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর, দরদাম করা যাবে।
দরদাম হালকা সীমিত সম্মানী, কারণ আমি আমি যেভাবে বলে দিলাম ভাই, আপনারা অনেক জায়গায় ভিডিও করেন, কিন্তু এই গরু দুইটা অন্য অন্য খামারে বা ব্যবসায়িক হলে কয় টাকার দাম চাই তো আপনারা নিজে ভালো জানেন।
সীমিত দরদাম হবে, সম্মান দুইটাই প্রেগনেন্ট।
দুইটাই প্রেগনেন্ট। দর্শক ভাইরা আমার গরু বিবেচনা করবে যে আমার গরু জাত মান আছে কিনা, এটা কোয়ালিটি আছে কিনা।
জি জি জি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইলে দুই লাখ নব্বই, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। এরপরেও আমি হালকা সীমিত দরদাম করতে পারবো, কারণ আমি আমি গরু বেশি ভাই পাইকারি।
পরবর্তী গরুটা দেখাই ভাই। জি জি জি।
আরো গরু আছে দেখাই ভাই, চলে
বকনা সিরিয়ালে এক নম্বর ভাই মার্শাল্লাহ আমাদের সামনে সুন্দর একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্ট, সাদার অংশটাই বেশি। কি জাতের ভাই?
ভাই। এটা একটা Holstein Friesian গরু, Holstein Friesian গরু, আপনার সাড়ে তেরো মাস প্লাস মাইনাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ।
Holstein Friesian, সম্পূর্ণ সুস্থ সবল
আমার কথা যে দর্শক ভাই আসবে দেখবে আর গরু সুস্থ আছে কিনা, গরু জাত আছে কিনা, তারপর আমার কাছে গরু নেবে। আমার কথা দশ টাকা যাচাই বাছাই করবে, তার কথা নেবে আমার কাছে গরুগুলো।
মার্শাল্লাহ দর্শক খুবই সুন্দর বকনা। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর।
ভাই মাঝে দেখেন গরু উলান চারটা দেখেন, বাচ্চাটা দেখেন কত সুন্দর, তাকে দেখেন, দেখছেন?
জি জি জি,
আর খুবই পাতলা ভাই, খুবই পাতলা চামড়া। একটা গাভী গরু যা যা লাগে খুবই পাতলা চামড়া।
একদম রসুনের চোচা মার্শাল্লাহ
হ্যাঁ, গলায় কোনো গলকম্বল নাই, কোনো লাভই নাই, খুব কোয়ালিটি সম্পূর্ণ গরু ভাই গরু। আমার কথা গরু জাত মান খেয়াল করবে দর্শক ভাইরা, না হয়তো জানেন যে আমি গরু সর্বক্ষণ গরু রাখি, জাত মান কোয়ালিটি দেখেই রাখি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি কোনো দরদাম নাই, এক লাখ টাকা, এক লক্ষ টাকা ফিক্সড।
এক লক্ষ ফিক্সড।
আমি তো আজকে আজকে দশটা এগারোটা গরু দেবো দশ লাখ টাকা আজকে।
তো এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখায়।
জি ভাই দেখান,
দ্বিতীয় নম্বরটা একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটাও একটা Holstein Friesian গরু ভাই।
Holstein Friesian.
গরুর জাতমান কোয়ালিটি গুলো দেখেন আগে
মাথাটা একটু তুলে দিবেন ভাই, দর্শক মাথাটা দেখাই দিই। দর্শক বন্ধুরা মাথাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম ছোট মাথা, ঠোঁটটাও গোলাপি আছে,
ভাই। একটা গরু যা যা বৈশিষ্ট্য লাগে এর মধ্যে, এটা গাভী গরু সব আছে, এর মাজা বডি সব দেখান, সব দিকে দেখেন, স্কোয়ার আছে কিনা দেখেন।
সবই আছে মাশাআল্লাহ। মাজাটা ভারী মাজা মাশাআল্লাহ দর্শক খুবই সুন্দর একটা বকনা, এক সাড়ে তিন মাস রেডি বকনা।
এগুলো আপনার সাড়ে তেরো মাস বয়স ভাই, রেডি বকনা ভাই, হিটে আসতে এখনো এক মাস সময় লাগবে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা দাম, এক লক্ষ টাকা দাম ফিক্সড।
এক লক্ষ ফিক্সড মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। এটা নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে মাশাআল্লাহ। তো এটা সাইড করে পরবর্তীটা দেখাই। পরবর্তীটা তিন নম্বর ভাই, রেডি বকনা সিরিয়ালের তিন নম্বর। এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা Holstein Friesian গরু ভাই, জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা বিবেচনা করবে। এটা এটা গাভী গরু যা যা বৈশিষ্ট্য লাগে দেখান, কিচ্ছু নাই, হাঁস গলা ভাই, টাটা বডি হাঁস গলা, গরুর জাতটাকে দেখান, উলান চারটা দেখেন আগে, দেখ আপেল আঙ্গুর ফল ভাই, দেখছেন চারটা বাট চার জায়গায় গরুর কোয়ালিটি আগে দেখেন।
ঝুল কম্বল তো কিচ্ছু না, একদম হাঁস গলা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে দেখাবো, খুবই সুন্দর বকনাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লাখ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ। সবকিছুই তো গোলাপি হয়ে গেছে
সব গোলাপি ভাই। এখানে অনেকেই বলতে পারে যে গরু সস্তায় দিচ্ছে কি জন্য, একটা জিনিস দেখায়,
মাশাআল্লাহ।
দেখেন
দাঁতে নাই, দাঁতে নাই, অদাঁত।
একটা গরু দাঁত হলে গরু মাংনা দিয়ে দেবো আমি সব।
মাশাআল্লাহ, একদম রিজনেবল গরুর মিনি হাটে নিয়ে আসছে আপনাদেরকে। এটা সাইড করে পরবর্তীটা দেখাই। পরবর্তী একটা সুন্দর বকনা নিয়ে আসছেন ভাই মাশাআল্লাহ, একদম ডানা ছাপের। কি জাতের?
ভাই এটা একটা Holstein Friesian গরু। অনেকে অনেকে অনেকেই যে অনেকেই এই এই গায়ের এই কালার দেখে বলবেনি বাঙ্কাস অ্যাঙ্কাস ওরকম, তখন জাত মূলত Holstein Friesian ভাই।
চার নাম্বার রেডি বকনা, চার নাম্বার Holstein Friesian। তলাটা তো খুব সুন্দর তলা আসছে মাশাআল্লাহ।
গরুর কোয়ালিটি দেখেন ভাই।
দর্শক দেখতে একদম হাঁস গেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন।
আজকে যে গরুগুলো দেবো বললাম তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই। আমি পাইকারি ব্যবসা করি, পাইকারি দামে মানুষকে দামে দিতে চাচ্ছি সব।
আপনার থেকে তো অনেকে নিয়ে বিক্রি করে
ভাই আমার কাছ থেকে অনেক ব্যবসায়িক আছে নেয় বিক্রি করে।
মাশাআল্লাহ। তো এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা দাম ভাই, দশ ফিক্সড।
এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ ফিক্সড মাশাআল্লাহ। তো
গরুগুলো জাতমান কোয়ালিটি দশ করে বিবেচনা করবে।
চার নম্বরটা সাইড করে পাঁচ নম্বরটা দেখাই।
জি ভাই দেখ
পাঁচ নম্বরে ভাই একটা ধবধবে সাদা বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, হালকা একটু কালো ছাপ আছে। এটা কি জাতের ভাই?
ভাই, এটা Holstein Friesian গরু, Holstein Friesian গরু।
Holstein Friesian। বয়সটা
বয়সটা গরু আপনার রেডি গরু ভাই, যখন তখন হিটে আসবে ভাই।
রেডি, যখন তখন হিটে আসবে। গ্রোথ তো খুব ভালো গ্রোথ ভাই,
এগুলো সব ডবল বডির বাচ্চা ভাই।
দুধ ভালো খাইছে।
অবশ্যই গরুগুলো উলান পালান দেখেন না একটু,
দর্শক ওলান পালানটা একটু দেখাই দিই। চারটা নিপেল চার জায়গায় আছে, ঠিক আছে মাশাআল্লাহ, এক থুকনা নিপেল।
এক তো পুনানি বল ভাই।
এটার দাম কেমন ভাই? দর্শক বন্ধুরা সাইড থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা অবশ্যই নিতে পারবে ভাই।
এক লক্ষ পনেরো, দরদাম করে নেওয়া যাবে মাশাআল্লাহ। তো এটা ছিল পাঁচ নম্বর, এটা সাইড করে ছয় নম্বরটা দেখাই।
জি ভাই, জি ভাই দেখান
ছয় নম্বরটা সেম সামের একটা গরু নিয়ে আসলেন ভাই, মনে হচ্ছে যমজ।
ভাই, সেম মাথা সেম বডি, গায়ের প্রিন্ট। খালি দেখেন আল্লাহ পাকের সৃষ্টিটা কি, যে ওর গায়ের মধ্যে ওর শিং আসছে সাদা, ওর বডিতে কি ছাপ আসছে, কিন্তু ওইটার কোনো ছাপ আসে নাই। গরুর জাত কোয়ালিটি খেয়াল করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন এটার বয়সটাও রেডি,
এটা রেডি গরু ভাই, রেডি গরু, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। উলানটা দেখান, ওর উলানটা দেখান, গরু জাতটা খেয়াল করে দেখান, গরু
মাজাটা তো ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন। অপোজিট সাইড থেকে দিয়ে ভাই, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। নিপেলটা একটু দেখাই দিব।
দেখান।
চারটা নিপেল চার জায়গায় আছে, এক থুকনা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, এক থুকনা নিপেল। ঠিক আছে ভাই, এটার দাম কেমন ভাই?
এটাও রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এটা সাইড করে দিয়ে পরবর্তীটা দেখাই ভাই।
জি ভাই দেখ
সিরিয়াল নাম্বার সাত ভাই, এটা চমক নিয়ে আসলেন মাশাআল্লাহ, গ্রোথ সম্পূর্ণ ডাবল বডি। এটা কি জাতের ভাই?
ভাই, এটা আপনার Holstein Friesian আর শাহিওয়ালের সাথে হালকা ক্রস আছে।
Holstein Friesian Sahiwal mixed.
হ্যাঁ একটু ক্রস আছে, কিন্তু জাত ভাই করস থাকা ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন ক্রস থাকাটা ভালো, রোগ বালাই কম হয়
করসের একটাই বৈশিষ্ট্য কি জানেন, করসটা থাকলে এদের এরকম এরকম উলান আসে ভাই।
মাশাআল্লাহ। দর্শক এক থুকনা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নিপেল মাশাআল্লাহ,
গায়ে চামচুচা নাই ভাই, একবারে পাতলা রসুনের চোষা টাকা দেখেন।
একদম রসুনের চোষা পাতলা দর্শক দেখতে পাচ্ছেন,
আর যেখানে যেখানে ধরবে দর্শক ভাইরা দেখছেন
অনেক অনেক রাবারের মতো বলতেছে মাশাআল্লাহ।
রাবার। ভাই অনেক সময় দেখেন না যে একটা ছোট গরু এত বড় বড় উলান কি জন্য হয়, ওই শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্স থাকলে ওইসব গরু উলানও হয় বেশি বড়, তখন আমার মতন আপনার মতন আরো দশজন কাস্টমার তখন আগ্রহ হয়, বুঝছেন? গরু জাতমান কোয়ালিটি ভাই একশো হাত পা গুলো দেখান, হালকা একটু করস থাকলে দেখেন হাত পা বডিগুলো কত মোটা মোটা আসে, খুবই সুন্দর ভাই।
জি জি ভাই, মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো, হালকা সামান্য দরদাম করতে হবে ভাইয়া।
এক লক্ষ পনেরো। দরদাম করে নিতে পারবে, সামান্য দরদামের সুযোগ আছে।
জি ভাই,
এটা সাইড করে দিই, পরবর্তীটা দেখাই।
জি দেখেন
সিরিয়াল নাম্বার আট ভাই, আরেকটা ডানো সাপের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, খাবার খাচ্ছে। এটা কি জাতের ভাই?
ভাইটা, এটা গাভীর জগতের গরু ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখে খুবই সুন্দর একটা রেডি বকনা ভাই,
একটা রেডি বক না, একটা জাত চিনাই ভাই আপনাদেরকে। হ্যাঁ, একটা অরিজিনাল দুধের গরুর যে জাত, মাথাটা একটু খেয়াল করে দেখেন, ছোট দেখেন, আল্লাহ সৃষ্টি করছে ও কত সুন্দরভাবে সৃষ্টি করছে আল্লাহ, মানে নিজের হাতে তৈরি করছে সবগুলোই।
একদম ছোট ফুটবলের মতো মাথা দর্শক দেখতে পাচ্ছেন।
একটা গাভী গরু দেখেন, সর্বক্ষণ মানুষজন বলে যে আগা সাপুর পিছন ভারী, দেখেন সামনে ডাউন পিছে দেখেন উঁচা, দেখেন পিছের দিকে খেয়াল করেন, একটা গাভীর বৈশিষ্ট্য দেখেন, একটা জাত গো গাভীর বৈশিষ্ট্য, সামনে দাবা কত আর পিছনটা কত উঁচা দেখেন।
জি জি জি, মাজাটা ভারী মাজা। জি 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 ভাই, মাশাআল্লাহ,
গরুর জাত কোয়ালিটি যেখানে টানবেন আল্লাহর কথা ভাই ওখানে বলতে হবে। টাকা দেখেন রাবার, এখনো গরুটার দাঁত হয় নাই, গরু এখনো দাঁত ধুয়ে দেখা দিচ্ছে আপনাদেরকে।
রাবারের মতো বলতেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে
আমার কথা গরু নিয়ে আর আগে আমার গরুর দাঁত ধুয়ে দেখবেন আগে।
অদাত অদাত ভাই,
আর গরুর জাত কি ভাই, আল্লাহ তৈরি করছে দুধের গরু, ও দুধই হবে ভাই। আল্লাহ বাচ্চাটা দেখছেন, দেখছেন হ্যাঁ আঙ্গুর ফল, ওর বডিটা দেখেন আল্লাহ কতটা ভারী দিছে দেখেন।
মাশাআল্লাহ, আঙ্গুর ফল। এটার দাম কেমন ভাই?
এটার দাম দর চাবো না আজকে দর্শক ভাইদেরকে। দর্শক ভাইদেরকে একটা জিনিস আজকে গরু দেখালাম যে দেখেন একটা গাভী গরুর বৈশিষ্ট্যটা কি, ও যখনই দাঁড়ায় তখন স্টার্ট স্টার্টটা দেখেন, দাঁড়ানো দাঁড়ানো গেটের উপর দেখেন।
মাশাআল্লাহ, একদম স্ট্রেট। এটার দাম কেমন ভাই?
এটার দাম এটার দাম রাখছি আমি এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা দাম, দশ।
এক লক্ষ দশ।
একটা জিনিস আবারও বলছি, দেখেন গাভী গরুর বৈশিষ্ট্য দেখেন, সামনে দাবা পেছনে ভারী, হাত পা গুলো দেখেন ঘোড়া খুরের মতন স্টেপ।
জি জি জি, সব দিকে পারফেক্ট এক কথায়।
আমার কথা গরু জাত হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই। যেই নেবেন গরু সরজমিনে আসবেন, দেখবেন যে দুধের গাভী গরু কিনা। গরুটা রেডি গরু ভাই, দেখুন যখন হিটে আসবে দেখেন হিটে চলে আসবে, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি জি, যে কোনো সময় হেঁটে চলে আসবে। এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
জি ভাই দেখ,
নয় নম্বরে মাশাআল্লাহ একটা ডাবল বডির বকনা নিয়ে আসছেন, খুবই সুন্দর একটা বকনা। এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি গরু ভাই, রেডি গরু, যখন তখন হিটে আসবে ভাই।
রেডি, যখন তখন হিটে আসবে। পাগুলো তো খাটের মতো মোটা মোটা ভাই
এ দেখেন এর ভিতরে কোনো করস নাই, কোনো করস নাই।
মাশাআল্লাহ, পিওর পিওর।
Holstein Friesian রি ডাবল বডি ভাই, পিওর গরু ভাই, অরিজিনাল জাত কোয়ালিটি দর্শকরা বিবেচনা করুন। দেখছেন আঙ্গুর ফল ভাই, চারটা নিবুল চার জায়গায় তাকায় দেখেন আঙ্গুর ফল, হাত পা গুলো দেখেন, কলম গুলো দেখেন, মাথাটা দেখেন, এটা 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 গরুর জাত দাদা লাগে ভাই।
চারটা নিপল চার জায়গায় আছে, ঠিক আছে ভাই, ভারী মাজা,
মাথাটা দেখছেন, এটা গাভী গরু যা লাগে ভাই, রেডি গরু, একবার পরে রেডি গরু ভাই।
একদম রেডি। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দরদাম করে নিতে পারবে।
এক লক্ষ আঠারো। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি ভাই, জি ভাই দেখান
তো এটা সাইড করে পরেরটা দেখায়। সিরিয়াল নাম্বার দশ মাশাআল্লাহ আর একটা সুন্দর বকনা নিয়ে আসছেন ডাবল বডির। এটা কি জাতের ভাই?
ভাই, এটা Holstein Friesian গরু। আমি সচরাচর সবাইকে সবাইকে বলি যে Holstein Friesian গরু সাধারণত চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে কনসেপ্ট করে। সবাইকে বলি গরুগুলা জাত কোয়ালিটি দর্শকের পেছনে।
জি জি জি
এই গরুটার বয়স চোদ্দ মাস এখনো ফুল হয়নি, এখনো সাত আট দিন বাকি আছে। দেখেন এই গরুটা কিন্তু প্রথম হিটে এসে ভাই, ফার্স্ট হিট।
ফার্স্ট হিট, সাওয়ারটা ফুলে আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেখেন এখানে মিউকাসও দেখা যাচ্ছে, দেখছেন?
জি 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 মিউকাস দেখা যাচ্ছে, তলাটাও খুব সুন্দর আছে দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
দেখেন
এক থুক না নিপেল দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গরুর জাত কোয়ালিটি দর্শক ভাইরা দেখবে। আমার কথা যে গরু নেওয়ার আগে দর্শক ভাইরা বিবেচনা করবে গরুর জাত কোয়ালিটি এগুলো খেয়াল করবে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ।
এক লক্ষ বাইশ, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দরদাম করতে পারবে, কিন্তু গরুগুলো জাতমান কোয়ালিটি খেয়াল করবে দর্শক ভাইরা যে আমি গরুগুলো দেখাচ্ছি অরিজিনাল জাত কিনা।
জি জি ভাই মাশাআল্লাহ।
আমার কথা জাত হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
জি জি ভাই, তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে দুইটা আছে দেখাই দিই,
শেষ পর্যায়ে দুটা গরু দেখাও ভাই, যে অনেকেই বলে যে ব্যবসায়ীরা কোন গরু খামারে পোষে, যেগুলো আপনারা অপছন্দ করেন সেগুলো কিন্তু আমরা পুষি।
পাশেই আছে। জি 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 জি
যে গরুগুলা ভবিষ্যতের অ্যাসেট হয়ে দাঁড়াবে আপনার খামারে বা আমার খামারে। আমি দুইটা গরু পার্সোনালি রাখছি, যদি কোনো খামারি ভাই বা কোনো নিতে পারে, বড় সড়ো যে খামারি আছে তারা হয়তো এই গরুগুলা দেখলে বুঝতে পারবে যে এটা কোন গরুর বাচ্চা।
পছন্দ হলে নিতে পারে।
এই দুইটা গরু Holstein Friesian গরু, এটা কোন গরুর জাত হাইট, এই দুইটা গরুই কিন্তু ভাই খুব রিজনেবল প্রাইসের মধ্যে রাখছি আমি।
দুইটাই Holstein Friesian
মাথা দেখেন গরু, দেখছেন দুইটা গরু জোড়ায় জোড়ায় মনে হচ্ছে যে দুই ভাই দুই বোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটার বয়স ভাই
দুইটা গরু কোয়ালিটি দেখেন, দুইটা গরুরই দুইটাই ভাই হলস্টাইন ফ্রিজিয়ান গরু, দুইটা গরুরই মাথা দেখেন খুবই সুন্দর দুইটা গরু।
মাশাআল্লাহ খুবই সুন্দর,
এই গরুটা আপনার দুই মাস চার দিন সিমেন্স করানো হয়েছে আমার এখানে, দুই মাস চার দিন। গরুটার কোয়ালিটি দেখান,
একদম ডানো ছাপ,
একবার ডানো সাপ, গরুর মাথা কান দেখেন তো কোনো লাভই আছে কিন্তু দুইটা গরু পারফেক্ট।
সব দিকে পারফেক্ট।
এটা দুই মাস চার দিন, এটা আপনার ষোলো তারিখে আসলে আপনার দেড় মাস হবে।
দুইটা প্যাকেজের দাম কেমন ভাই?
দুইটা প্যাকেজের দাম রাখছি আমি। অনেকে বলবেন যে ভাই এই টাকা তো আপনি তো দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দুইটা প্রেগনেন্ট গরুই চাইলে, কিন্তু এই দুইটা গরু রাখছে আমি রিজনেবল প্রাইসে ভাই। দুইটা গরু যদি কোনো দর্শক বা একসঙ্গে নেয়, গরু আমার কথা যে এই গরু দুইটা নিতে হলে সরজমিনে আসতে হবে, গরু দেখতে হবে। ওইটা দুই মাস চার দিন, এটা ষোলো তারিখে আসলে আপনার দেড় মাস পৌঁছবে। আমার নিজের বাসায় নিজের সিমেন্স করানো আছে। দুইটা গরু কোনো দর্শক ভাই নিলে একই দাম রাখছি, কোনো দর দাম নাই, আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা Fixed rate.
হ্যাঁ, কাটি নিলে এটার দাম রাখছি আমি এক লাখ পঁয়তাল্লিশ হাজার, ওটা যদি কাটি নেয় ওটার দাম রাখছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার। দুইটা গরু কোনো দর্শক যদি নেয়, যদি গাভী বানানোর ইচ্ছা থাকে বা খামার করার শখ থাকে, দুইটা গরু নিবে আড়াই লক্ষ টাকা দাম।
তো আজকে থেকে পর্যন্তই ভাই।
জি ভাই, আরো একটা কথা বলি, আমি যে আপনাদের গরুগুলো দেখাচ্ছি আজকে সোমবার, আমার বাসায় আপনারা জানেন যে একটা ভিডিও আমার প্রায় দেড় লাখ প্লাস মানুষ দেখছে, আমি অনেক ফোন পাইছি, আপনারা সাড়া দিয়েছেন। অবশ্যই আমি আপনাদের ভালোবাসায় সর্বোচ্চ জাত, সর্বোচ্চ কোয়ালিটি আমি রাখছি। আমার কথা যে আমার কাছ থেকে গরু নিতে হলে ভাই সরজমিনে আসতে হবে, আসে দেখে তারপর এখানে আমাকে দাম দর করে নিতে হবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আর আমার কথা যে এখানে সর্বক্ষণ ভাই আমি আড়তদারি ব্যবসা করি, সর্বক্ষণ আসবেন, রাত দিন চব্বিশ ঘন্টা নেই, আর রাত দিন যে কোনো সময় আপনি আসবেন আমার কাছে গরু পাবেন। কিন্তু যে কোয়ালিটি গরু রাখি ইনশাল্লাহ আশা করি আমার এই মতো এই কোয়ালিটি গরু আমাদের এই অঞ্চলে নাই।
জি জি ভাই, ঠিকানাটা বলে দিবেন।
যে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট মাদ্রাসা আছে, মাদ্রাসা থেকে ছয় নম্বর বাসা আমার। আপনারা আসবেন আমার খামারে।
স্ক্রিনে যে নাম্বারটা ভাসছে ওটাতে ফোন দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার আমার নাম্বার ফোনে বলে দিই, zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনারা যে কোনো সময় আপনি কল দিলে আমাদের কাছে এই গরুগুলো আপনারা পাবেন।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।